অনুরাগের ছোঁয়ায় আজকের এপিসোডে দেখা যায় সূর্য দীপাকে বলে, আমি আপনার সাথে কোনো ডিল করব না, আপনি খুনি। তখন দীপা বলে, আপনি ডিলটা না করলে আপনাদের ক্ষতিপূরণ দিতে হবে, এটাই এই ডিলে লেখা আছে, আর আমার যতদূর মনে হয় আপনাদের কোম্পানির সেই ক্ষতিপূরণ দেওয়ার ক্ষমতা নেই। তখন সূর্য বলে, কেন আপনি এরকম করলেন, আমার জামাইকে কেন খুন করেছেন? দীপা তখন বলে ওঠে, আপনার সমস্ত কিছু মনে আছে আর আমাকেই মনে নেই। সূর্য বলে, জানি না, আমার কিছু মনে পড়ছে না। অন্যদিকে কুন্তলা উর্মি সূর্যের ঘরে যায় ওষুধ পাল্টে দেবার জন্য, কিন্তু সোনা তাদেরকে দেখে ফেলে আর জিজ্ঞাসা করে, তোমরা এখানে কি করছো? তখন উর্মি বলে, দাদাইকে খুঁজতে এসেছিলাম। সোনা বলে, বাবা তো নেই, বাবা তো অফিসে। কুন্তলা তখন বলতে থাকে, হ্যাঁ, সূর্য তো সারাদিন কাজেই থাকে, কাজের মধ্যে থাকাটাই ভালো, তাহলে সূর্য ভালো থাকবে আর তুমিও ভালো থাকবে, তা দেখে আমার রুডিও ভালো থাকবে। অপরদিকে দেখা যায় দীপা যখন বাড়িতে, তখন প্রবীর আসে দীপার সাথে দেখা করতে আর দীপাকে বলে, তুমি আমার মেয়ের মতো, তুমিই পারবে সব ঠিক করতে। রূপা তখন দাদুভাই বলে তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এদিকে অবিনাশকে দেখে প্রবীর দীপাকে বলে, তোমার জীবনে যদি নতুন কেউ চলে আসে আমি আর তোমাকে কিছু বলবো না। দীপা তখন বলে, আপনার ছেলে ছাড়া আমার জীবনে কেউ নেই। তখন প্রবীর বলে, বাড়িতে কেউ ঠিক নেই, আমাদের কোম্পানিটার অবস্থা ভালো না, তুমি একটু দেখো। পরদিন সকালে উর্মি অফিসে পৌঁছে সূর্যকে ওষুধ খাওয়ায় আর বোঝাতে থাকে, আপনার মেয়ের খুনিকে আপনি ছাড়বেন না, না হলে আগে শুধু সোনাকে শেষ করেছে, এবার আমাদের সবাইকে শেষ করে দেবে। ঠিক তখন দীপা সেখানে এসে উপস্থিত হয় আর সূর্যকে একটা ফুলের তোড়া দেয়, কিন্তু সূর্য সেটা রাগ করে ফেলে দেয় আর বলতে থাকে, আপনি খুন করেছেন, আপনি চলে যান এখান থেকে। তখন দীপা বুঝতে পারে হয়তো উর্মি ওষুধটা আবার পাল্টে দিয়েছে, তাই সে দীপকে ফোন করে বলে ওষুধের স্যাম্পেল জোগাড় করে দিতে। দীপ তখন সূর্যের ঘরে গিয়ে ওষুধ পাল্টে দেয়। অন্যদিকে দীপা লাবণ্যর সাথে দেখা করতে অনাথ আশ্রমে যায়। তখন লাবণ্য দীপাকে দেখে বলে, তুমি তো ভালো মা, তুমি নিয়ে চলো এখান থেকে আমায়, এখানে আমার ভালো লাগছে না। তখন দীপা লাবণ্যকে জড়িয়ে ধরে বলতে থাকে, কাঁদিস না, আবার সব ঠিক হয়ে যাবে। ঠিক তখন আশ্রমের এক মহিলা এসে বলতে থাকে, ওনাকে লাবণ্যের সাথে কেন দেখা করতে দিয়েছো? দীপা তখন বলে, আমি ওর মা, আমি দেখা করতে পারবো না? সেই মহিলা তখন বলে, না পারবেন না, কারণ লাবণ্যের বাড়ির লোক চায় না আপনি ওর সাথে দেখা করুন। দীপা জিজ্ঞাসা করে, কে ওর বাড়ির লোক? তখন ওই মহিলা বলে, সূর্য সেনগুপ্ত আর উর্মি সেনগুপ্ত, আর তাই উর্মি সেনগুপ্তর পারমিশন ছাড়া আপনি ওর সাথে দেখা করতে পারবেন না। এ কথা শুনে লাবণ্য কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। আর এখানেই শেষ হয়ে যায় আজকের এপিসোড।
দীপা কি করবে এবার লাবণ্যের জন্য? দীপা কি পারবে লাবণ্যকে বাঁচাতে? এখনই কমেন্ট করে জানাও। আর তোমাদের এই এপিসোডগুলো ভালো লাগলে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।